আব্বা
রেডি হইছস নে?
হ্যাঁ আব্বা, I ready. আব্বা, আই আন্ন করে অনেক কষ্ট দিছি কারণে অকারণে, আন্নগো অবাধ্য ছেলে I. I আন্নগো কোনো স্বপ্ন পূরণ করতে পারি না, অনেক জ্বালাইছি, রাইতের ব্যান রাইতের জন্য আই ঘরে ঢুকছি। অনেক সময় অনেক কথা কইছেন, কোনোদিন আন্নগো কথা হাত্তা দিন, নিজের মন গড়া মতো চলছি। আই জানি আব্বা আন্নগো অনেক ক্ষতি করছি, আই অনেক ক্ষতি করছি। আল্লাহ দোয়া করিয়েন আব্বা, আজ যাতে প্রবাসের মাটিতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, আমরা যে আশা লই আরে বিদেশ হারান, এই আশা যাতে পূরণ করতে পারি, আরে দোয়া করিয়েন আব্বা।
যা যা, বেশি কথা কস, যেটা গেছে গো এটা কোন আল্লাহ বলতো না, আল্লাহ আল্লাহ যা।
আনে শরীরের দিকে খেয়াল রাখিয়েন।
ওই সমস্যা নাই, যা গায়ে খাওয়া রয়েছে। তোর মামার লগে কথাবার্তা কই যাইস।
কি রে কাকা, আনে কান্দেন কিল্লাই? ভাইয়া যখন দেশে আসিল অন বিদেশ যার গো, আনে তো সব দুঃখ শেষ, আনে কান্দেন কিল্লাই? ওই দিন ভাইয়ারে যে মারিয়ালার আয় আনে কাছে আয় কইয়ের ভাইয়ারে মারিয়ালার, আনে কইছেন হাতে আর হলা ন, হাতে মারিয়ালক অন দাইয়ের কাকা আনে কান্দেন। কাকা বাপেরা কি এটাই হয়, এরকমই হয়?
বাতিজা বাপ হলে অনেক কইতে পারবা কি কইছি বুঝছো না? আর হোলারে কারণে অকারণে বড় কথা কইছি, আর বুকঙ্গা আড়ি যার আর মানিক যার গো, দেশের বারে যার মানুষের কাম করব কাজ করব তাতে শুনবো। আমিও আর হোলার গার উপরে হাত তুলছি, আমিও আর হোলারে বহুত শাসন করছি, কিন্তু দিন শেষে ভালোবাসাটা আছিল। যত কিছু হোক আই হেতের মার সামনে দেখাইতাম এক রূপ, হেতের সামনে দেখাইতাম এক রূপ, হেতেরও দমকাইতাম, হেতের মারে কইতাম আর হোলা আইলে আগে বাদ দিবি আর হোলারে, তুই কিছু করছা যা করবে না কমু। আজ আর হোলা স্যার গো, যত যাই করে দিন শেষে আর হোলা তো আর চোখের সামনে আসিল, আমি দেখতাম দমকায় রাগের উপরে কথা কই যাই কই, আজ আর ওরে তো নাই আর হোলার আর দেখতাম না, কন মরে কন বাজে কন।
কাকা কান দিয়েন না, ভাইয়ের দোয়া করিয়েন। আন্ডা আর আন্ডা আসি আর কলে তো কত হইব।
বাবারা এমনই হয়, তারা ভিতরে একরকম বাইরে অন্যরকম। ভিতরে থাকে তাদের সন্তানের প্রতি অপুরন্ত ভালোবাসা, আর বাইরে থাকে শাসন। বাবারা অনেক সময় ছেলেদেরকে শাসন করে থাকে, কারণ তারা চায় তাদের ছেলে যাতে সুন্দর এবং সাবলীলভাবে জীবনযাপন করতে পারে। একটা কথায় আছে, যিনি শাসন করে তিনি আদর করার অধিকার রাখে। বাবারা হচ্ছেন ঠিক তেমন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।